This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Hello friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব CAA এতে কাদের আবেদন করতে হবে এবং কাদের আবেদন করতে হবে না। অনেকেই আছেন এখনোই মানে বুঝতেই পারছেন না যে তারা আবেদন করবেন কিনা, কারণ এই যে সালগুলো উল্লেখ করা হয়েছে সালগুলোতেই অনেকেই বুঝতে পারছেন না, দাদা আমার এত সালের রয়েছে, আমার নেই, আমি এত সালে এসেছি, আমার এটা নেই, আমার ওটা নেই, সেক্ষেত্রে আমাকে আবেদন করতে হবে কিনা, বা কারা সরাসরি ভারতীয় নাগরিক কাদেরকে কিন্তু এই সিএতে আবেদন করতে হবে না, এগুলো কিন্তু আপনাদের পাজল হয়ে যাচ্ছে, বুঝতেই পারছেন না যে কোনটা আপনারা কি করবেন। আমি আপনাদের গ্যারান্টি দিয়ে বলছি, আজকে যদি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নেন তাহলে আপনি নিজে নিজে এটুকু তো বুঝতে পারবেন যে আপনার আবেদন করার প্রয়োজন রয়েছে কিনা। যদি আবেদন করতে হয় তাহলে কত সাল থেকে কত সালের মধ্যে কি ডকুমেন্টস লাগবে এটাও কিন্তু আপনারা বুঝে যাবেন। তো চলুন বেশি দেরি না করে আমরা দেখে নিই যে এই যে CAA রয়েছে এখানে কারা আবেদন করবে আর কারা আবেদন করবে না, কারা সরাসরি ভারতীয় নাগরিক, কারা সরাসরি ভারতীয় নয়, কারা কিন্তু বাবা মায়ের মাধ্যমে ভারতীয় হতে পারে, এই যে যাবতীয় তথ্য সমস্ত কিছু দেখব। যার জন্য সালগুলোকে আমি একদম ছোট ছোট করে ভেঙে দিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো পঞ্চাশ সাল অবধি যারা জন্মেছেন বা যারা ভারতে এসেছেন তারা কি করবেন, এবং উনিশশো পঞ্চাশ থেকে উনিশশো সাতচল্লিশ অবধি সরি উনিশশো পঞ্চাশ থেকে উনিশশো সাতাশি অবধি যারা কিন্তু ভারতে এসেছেন বা জন্মেছেন তাদের কি করতে হবে, উনিশশো সাতাশি থেকে দু হাজার চার সাল অবধি যারা জন্মেছেন বা যারা ভারতে এসেছেন তাদের কি করতে হবে, এবং দু হাজার চার সালের পরে এই আজকে অবধি অর্থাৎ দু হাজার পঁচিশ সাল অবধি যারা এসেছেন বা জন্মেছেন তাদের কি করতে হবে, সমস্ত কিছুই কিন্তু এ টু জেড আজকে আমরা ডিটেলসে এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো সবার প্রথমেই আমি আপনাদের বলে দিই, আমরা প্রথম থেকে একদম দেখব, সেটা হচ্ছে উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারির আগে যাদের অবিভক্ত ভারতে জন্ম এবং স্বাধীনতার পরেও যারা ভারতবর্ষেই থেকে গিয়েছেন তারা সকলেই ভারতীয় নাগরিক। তাহলে একটা জিনিস আপনাদের ক্লিয়ার যে উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারির আগে যাদের ভারতীয় মানে কি বলবো, যাদের অবিভক্ত ভারতে জন্মগ্রহণ হয়েছে এবং যখন ভারত স্বাধীনতা লাভ করে, স্বাধীনতা লাভ করার পরেও যারা ভারতেই থেকে গিয়েছেন তারাই সরাসরি ভারতীয় নাগরিক। এটা প্রথম পয়েন্ট। এবার আমরা দ্বিতীয় পয়েন্ট দেখব, উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারির আগে যাদের অবিভক্ত ভারতে জন্ম এবং ওই সময়ের মধ্যে যারা পাকাপাকি মানে পাকাপাকি ভাবে থাকার জন্য এদেশে চলে এসেছেন তারাও কিন্তু ভারতীয়, তারাও কিন্তু তাই মানে তারাও কিন্তু ভারতীয় নাগরিক সরাসরি। তাহলে প্রথম পয়েন্ট আমরা কি দেখলাম যে উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারির আগে যাদের অবিভক্ত ভারতে জন্মগ্রহণ করেছেন এবং তারপরেও যারা যখন স্বাধীনতা লাভ হওয়ার পরেও যারা এই দেশ ছেড়ে চলে যাননি, ভারতবর্ষেই থেকে গেছেন, তারা কিন্তু সরাসরি ভারতীয় নাগরিক, তাদের কোনোভাবেই কিন্তু এই সিএতে আবেদন করতে হবে না। দ্বিতীয় নম্বরে কি দেখলাম, উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারির আগে যাদের অবিভক্ত ভারতের জন্ম এবং ওই সময়ের মধ্যে যারা পাকাপাকি ভাবে থাকার জন্য এদেশে চলে এসেছেন তারাও কিন্তু তাই। এবার আমি আপনাদের বলি, ধরুন আপনি উনিশশো পঞ্চাশ সালে অন্য মনে করুন ছিলেন দেশে, ঠিক আছে, বাংলা পূর্ব পাকিস্তানে ছিলেন, কিন্তু আপনি এই উনিশশো উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারির মধ্যে আপনি পুরো পাকাপাকি ভাবে ওই দেশ থেকে ছেড়ে এই দেশে চলে আসছেন, যে আপনি আর ওই দেশে যাবেন না, এখানেই পার্মানেন্টলি থাকবেন, তারাও কিন্তু নাগরিক। এটাই কিন্তু পরিষ্কার বলা হচ্ছে। তাহলে আমরা দেখে নিলাম একটা জিনিস যে উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারির মধ্যে যারা ভারতে প্রবেশ করেছে, যারা রয়েছেন একদম থেকে গেছেন আর পরবর্তীতে আপনারা আবার যাননি কোথাও, সেক্ষেত্রে কিন্তু আপনারা সরাসরি ভারতীয় নাগরিক, তাহলে আপনাদেরও কিন্তু আবেদন করার প্রয়োজন নেই এই সিএ তে। এবার যদি আমরা তিন নম্বরে চলে যাই, এখানে বলা হয়েছে যে উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি থেকে উনিশশো সাতাশি সালের পহেলা জুলাইয়ের আগে যারা ভারতে জন্মেছেন তারা সকলেই ভারতীয় নাগরিক। এটা কিন্তু দারুণ একটা পয়েন্ট, আমি অনেক ভিডিওতে বলেছি যে উনিশশো সাতাশি সালের পহেলা জুলাইয়ের মধ্যে যারা জন্মগ্রহণ করেছেন তাদের অত টেনশন নেওয়ার দরকার নেই। আপনার শুধু হয়তো আপনাদের যে মানে মানে জন্মের যে প্রমাণপত্র সেটা দেখাতে পারলেই হয়ে যাবে। অর্থাৎ উনিশশো সাতাশি সালের পয়লা জুলাইয়ের আগে আপনি জন্মগ্রহণ করেছেন ভারতে, এটা যদি দেখাতে পারেন তাহলে আপনি ভারতীয় নাগরিক, ভারতীয় নাগরিক, ভারতীয় নাগরিক, এটা কিন্তু বলা হচ্ছে। আর এই জিনিসগুলো কিন্তু আমি লিখে বা আমি আমার মন মাঝে কিন্তু বলছি না, এগুলো টোটালি পেপার থেকে বের হয়েছে, আমি কালেক্ট করেছি, আপনাদেরকে ওটাই কিন্তু ইজি করে প্রোভাইড করছি। তো দেখুন এখানে পরিষ্কার বলেছে যে উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি থেকে উনিশশো সাতাশি সালের পহেলা জুলাইয়ের আগে যারা ভারতে জন্মেছেন তারা সকলেই ভারতীয় নাগরিক। তাহলে আপনাদেরও কিন্তু সিএতে আবেদন করার প্রয়োজন নেই, আশা করি আপনারা এটা বুঝতে পারছেন। তাহলে দেখুন একটা জিনিস, উনিশশো সাতাশি সালের পহেলা জুলাই অবধি যারা জন্মেছেন তারা তো বুঝে গেলেন যে আমাদের কিন্তু আর আবেদন করতে হবে না, আমরা সরাসরি ভারতীয় নাগরিক, শুধুমাত্র আমাদের প্রমাণ দেখাতে হবে যে আমরা উনিশশো সাতাশি সালের পহেলা জুলাইয়ের মধ্যে এখানে জন্মেছি, এটাই কিন্তু পরিষ্কার বলা হয়েছে। এবার তারপরে যদি আমরা চলে যাই চার নম্বর পয়েন্টে, উনিশশো সাতাশি সালের পহেলা জুলাই থেকে দু হাজার চার সালের দোসরা ডিসেম্বরের মধ্যে এদেশে যাদের জন্ম তাদের বাবা মায়ের মধ্যে অন্তত একজন ভারতের নাগরিক হলেই তিনিও ভারতীয়। এবার একটা জিনিস বুঝুন, ধরুন উনিশশো সাতাশি থেকে দু হাজার চার সালের মধ্যে আপনার জন্ম হয়েছে এবং আপনার যে বাবা মা যে কোনো একজন যদি ভারতীয় হয় তাহলে কিন্তু আপনি সরাসরি ভারতীয় নাগরিক। কিন্তু দেখা যাচ্ছে দু হাজার চার সালের মধ্যে আপনার জন্মগ্রহণ হয়েছে, উনিশশো সাতাশি থেকে দু হাজার চার সালের মধ্যে, কিন্তু আপনার বাবাও বাংলাদেশি, আপনার মাও বাংলাদেশি, সেক্ষেত্রে কিন্তু আপনি সরাসরি নাগরিক নন, সেক্ষেত্রে আবেদন করতে হবে সিএতে, যদি পান তো পাবেন, ওইভাবেই কিন্তু বলা হচ্ছে। তাহলে আপনারা একটা জিনিস ক্লিয়ার হলেন, উনিশশো সাতাশি সাল থেকে দু হাজার চার সাল অবধি যাদের জন্ম হয়েছে তাদের বাবা মা যদি একজন ভারতীয় হয় তাহলে তাকে কিন্তু আবেদন করতে হবে না, কিন্তু সরাসরি সে কিন্তু ভারতীয় নাগরিক, অর্থাৎ তাদেরও কিন্তু সিএতে আবেদন করতে হবে না। এবার আমরা পাঁচ নাম্বার পয়েন্টে চলে যাই। পাঁচ নাম্বার পয়েন্টে বলা হয়েছে দু হাজার চার সালের ডিসেম্বরের তিন তারিখ কিংবা তারপরে যাদের এদেশে জন্ম তাদের বাবা মা দুজনেই ভারতীয় হলে তিনি এদেশের নাগরিক, কিন্তু বাবা মায়ের মধ্যে অন্তত একজন ভারতীয় নাগরিক না হলেই সন্তানের কিন্তু নাগরিকত্ব নিয়ে প্রশ্ন উঠতে পারে। অর্থাৎ এখানে কিন্তু পরিষ্কার করে বলছে যে দু হাজার চার সালে ডিসেম্বরের তিন তারিখ থেকে যাদের এখনো অবধি জন্ম হয়েছে তাদের বাবা মা যে রয়েছে দুজনকেই কিন্তু ভারতীয় হতে হবে। অর্থাৎ একজন যদি ভারতীয় একজন বাংলাদেশি, বা একজন যদি ভারতীয় একজন যদি পাকিস্তানি, এরকম হলে কিন্তু হবে না, দুজনকেই ভারতীয় নাগরিক হতে হবে। তাহলে ওই যে সন্তান তিনিও কিন্তু সরাসরি ভারতীয় নাগরিক। কারণ আমরা বুঝতে পারছি বাবা মা যদি ভারতীয় হয় তাহলে তার যে ছেলেপুলে সেগুলো অটোমেটিকলি ভারতীয় হবে, তাই না? কিন্তু এখানে কন্ডিশনটা কি দিয়েছে, বাবা মা দুজনকেই ভারতীয় হতে হবে। এর আগের কন্ডিশনটা কি ছিল, যাদের দু হাজার চার সালের মধ্যে জন্মগ্রহণ ছিল, উনিশশো সাতাশি থেকে দু হাজার চার সালের মধ্যে, তাদের কিন্তু বাবা মার দুজনকেই ভারতীয় হতে হতো না। একজন যদি ভারতীয় হয় আর একজন যদি বাংলাদেশি, পাকিস্তানি, আফগানিস্তানিও হয় তারপরেও কিন্তু সে সরাসরি নাগরিক। কিন্তু দু হাজার চার সালে যদি আপনার দু হাজার চার সালের পরে যদি আপনার জন্মগ্রহণ হয় এবং আপনার বাবা মার মধ্যে যদি একজন ভারতীয় না হয় তাহলে কিন্তু আপনি সরাসরি ভারতীয় নাগরিক নয়, আপনাকে সি এর মাধ্যমে আবেদন করে আপনি কিন্তু ভারতীয় নাগরিক হতে পারেন। এবার আপনাদের ক্লিয়ার। এবার যদি আমরা চলে আসি একটা দারুণ মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, সেটা হচ্ছে যে সিএ তে কাদের আবেদন করতে হবে এবং কাদের আবেদন করতে হবে না। এবার আমি আপনাদের বলি যে নাগরিকত্ব আইনের ব্যাখ্যায় যারা এক থেকে চারের মধ্যে তাদের আবেদন করার প্রয়োজন নেই। অর্থাৎ আমি যে এই যে মানে ব্যাখ্যা করলাম আপনাদের পাঁচটা মানে পয়েন্ট, তার মধ্যে যারা এক থেকে চারের মধ্যে পড়েছেন তারা কিন্তু এই যে সিএ তে আবেদন করতে হবে না, আপনারা সরাসরি ভারতীয় নাগরিক। কিন্তু পাঁচ নাম্বার যে পয়েন্ট রয়েছে, অর্থাৎ দু হাজার চার সালের পরে যারা জন্মগ্রহণ করেছেন তাদের কিন্তু এই সিএ তে আবেদন করে আপনারা নাগরিকত্ব পেতে পারেন। তাহলে আশা করি আপনাদের সমস্ত কিছু ক্লিয়ার হয়ে গেল, আর এখানে কোনো ডাউট থাকার কথা নয়। এরপরেও যদি আপনার ডাউট থাকে তাহলে ভিডিওটা আপনি পুনরায় দেখুন, কারণ এর থেকে সহজ সরলভাবে হয়তো আর কেউ বলবে না। কারণ এখানে পরিষ্কার করে দেওয়া হয়েছে, পেপারে একদম ডিটেলসে লিখে দিয়েছে যে কাদের আবেদন করতে হবে, কাদের আবেদন করতে হবে না, কারা সরাসরি ভারতীয় নাগরিক, কারা সরাসরি নয়, বাবা মায়ের মধ্যে দিয়ে ভারতীয় নাগরিক, এবং কারা কিন্তু এই সিএতে আবেদন করবে এবং কাদের কিন্তু আবেদনের কোনো প্রয়োজন নেই। সমস্ত ডিটেলস কিন্তু আমি আপনাদের বলে দিলাম, একদম আপনারা বুঝতেও পারছেন যাদের আবেদন করতে হবে, নতুন করে কিভাবে আবেদন আপনাদের করতে হয় সেগুলো নিয়ে আমি ভিডিও বানিয়েছি, কাগজপত্র না থাকলে কিভাবে আবেদন করতে হয় সেগুলো নিয়ে আমি ভিডিও বানিয়েছি। এবার আরও একটা জিনিস আপনাদের আমি বলে দিই, মোস্ট ইম্পর্টেন্ট, অনেকেই আছেন আমি জানি আপনাদের কোশ্চেন থাকবে, কমেন্টও তো জানাবেনই। যদি আপনারা চান আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম গ্রুপ রয়েছে, সেখানে মেসেজ করতে পারেন। সব থেকে ভালো আপনারা যদি আমার ওয়েবসাইটে গিয়ে কন্ট্যাক্ট আস, ওখানে আমার ইমেল আইডি দেওয়া আছে, সেখানে যদি আপনারা ইমেল করেন তাহলে কিন্তু তৎক্ষণাৎ আপনি রিপ্লাই পেয়ে যাবেন। কারণ ওটাতে আমরা অ্যাক্টিভ থাকি, সেখানে যাদের কোশ্চেন আসে তাদের কিন্তু সরাসরি দু চার পাঁচ মিনিটের মধ্যে কিন্তু রিপ্লাই দিয়ে দেওয়া হয়। কালকেও আমি একটা ভিডিওতে বলেছিলাম যে যাদের আবেদন করতে প্রবলেম হচ্ছে বা যাদের কোনো কিছু নিয়ে প্রবলেম হচ্ছে যে বুঝতে পারছেন না কি করতে হবে, সেই কোশ্চেনটা আপনারা অবশ্যই মেল করবেন, তাহলে কিন্তু আমরা সরাসরি রিপ্লাই দিয়ে দেবো। অনেকেই যারা করেছেন তারা কিন্তু বুঝতে পারছেন যে সত্যি কিন্তু দু তিন মিনিটের মধ্যেই আমি রিপ্লাই করে দিই সেখানে, কারণ সেখানে আমরা অ্যাক্টিভ। এবার আপনারা কিভাবে তাহলে ওই মেল আইডিটা পাবেন? আপনাদের গুগলে গিয়ে সার্চ করতে হবে W W dot Yoo Bong dot in, এই যে আমাদের চ্যানেল Yoo Bong ডট ইন, এটা লিখে সার্চ করলেই হবে, ডাব্লু ডাব্লু না দিলেও হবে। যখনই সার্চ করবেন তখনই দেখবেন এরকম কিন্তু ওয়েবসাইট খুলে যাবে। এই যে দেখতে পাচ্ছেন খোলা রয়েছে Yoo Bong, এগিয়ে থাকুন চাকরি প্রকল্প খবর, এই ওয়েবসাইট কিন্তু আপনাদের সামনে খুলে যাবে। এরকম খুলে যাওয়ার পরে আপনারা দেখবেন এখানে হোম পেজ রয়েছে আর অন্যান্য পেজ রয়েছে। তো সবার স্ক্রল করে সবার নিচে চলে যাবেন, নিচে গিয়ে দেখবেন একটা কন্ট্যাক্ট আস পেজ রয়েছে। ওখানে অনেক রকমের পেজ থাকবে, অ্যাবাউট আস থাকবে, কন্ট্যাক্ট আস থাকবে, প্রাইভেসি পলিসি থাকবে। সেখান থেকে কন্ট্যাক্ট আস যে পেজ রয়েছে সেখানে আপনারা ক্লিক করলে একটা ইমেল আইডি দেখতে পাবেন। সেই ইমেল আইডিটাকে আপনাকে কি করতে হবে, মেল করতে হবে। সেই ইমেল আইডিতে আপনি যা আপনার কোশ্চেন বা আপনার যদি কোনো ডেটা থাকে সেটা নিয়ে আপনি মেল করবেন। আপনি মেল করলে পরে আপনার কোশ্চেনের উত্তর আপনি কিন্তু খুব বেশি হলে দশ মিনিট, দশ মিনিটের মধ্যে দেখবেন আপনারা কিন্তু রিপ্লাই পেয়ে যাবেন। তাছাড়া আপনারা হোয়াটসঅ্যাপ টেলিগ্রামে জয়েন করে সেখানেও কোশ্চেন করতে পারেন। এখানে একটু ডিলে হবে, এক দুদিনের মধ্যে আপনারা রিপ্লাই পেয়ে যাবেন। আর যদি তাড়াতাড়ি রিপ্লাই আপনাকে পেতে হয়, তাড়াতাড়ি কনভারসেশন আপনাকে করতে হয়, সেক্ষেত্রে যেটা বললাম মেল আইডিতে কিন্তু আপনারা করতে পারেন। অবশ্যই ভিজিট করবেন W W dot Yoo Bong dot in, সেখানে গিয়ে কিন্তু আপনারা মেল আইডিটা পেয়ে যাবেন। তাহলে আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দিবেন। তাতে করে কি হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। তো আজকের জন্য ভিডিও এখানে শেষ করছি, ধন্যবাদ।